আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের 28 তারিখ দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, কোন এক্সচেঞ্জ ভালো হবে ভাবছেন, এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আজ আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং সময় বাঁচাতে পারবেন। আপনি দেশে যাবেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, আজকের ভিডিওটি আপনার জন্য। সাথেই থাকছে gold market update. Bangladesh foreign currency তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে বাংলাদেশি টাকায় 386 টাকা bank to bank, cash pick up 356 টাকা। বিসি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। এআরই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 385 টাকা bank to bank, cash pick up 354 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। টেখাস এক্সচেঞ্জ 381 টাকা bank to bank, cash pick up 358 টাকা। ওমান এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ 381 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। ইউএই এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা আপডেট প্রচার করে তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা প্রচার করে না তাদের তথ্য দিতে পারে না, এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। কারণ আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, Western Union সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। টাকা পাঠানোর সময় অবশ্যই এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন সরকার ঘোষিত 2.5% প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। কুয়েতের যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারেন, কারণ সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়। অনলাইন আপডেট চেক করে 1 আউন্স গোল্ড পাচ্ছেন 725 দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন 275 দিনারে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 23,200 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 23 দিনার 260 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 21 দিনার 360 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 370 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 490 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 590 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 680 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার 970 ফিলসে। গোল্ড খরিদ করার সময় জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কেন আপনি এটি জিজ্ঞেস করবেন? কারণ আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিচ্ছে। আপনি জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। কেন জিজ্ঞেস করবেন? কারণ এতে করে আপনি প্রতারিত হবেন না এবং বুঝতে পারবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। আপনার মতামত কমেন্টস করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার rate, gold market update information জানতে পারবেন।